من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة. উপস্থিত সমাবেত ইসলাম দরদি ভাই সকল, সর্বপ্রথমে আল্লাহর শতকোটি প্রশংসা, গুণগান, গুণকীর্তন, যিনি আমাদেরকে জামে মসজিদে আসার এবং মসজিদের সম্মানার্থে দুই রাকাত নামাজ পড়ার এবং খুতবা শোনার তৌফিক দান করেছেন। বলুন সকলে আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অজস্র দুরূদ ও শান্তি অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে জুমার খুতবার বিষয়বস্তু কালামায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে। কালামায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ বলছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু বিল কাউলিস সাবিতে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছে, আল্লাহর প্রতি ঈমান রেখেছে, পার্থিব জীবন ও আখেরাতে কালামায়ে শাহাদাতের প্রতি, কালামায়ে শাহাদাতের উপরে অবিচল অটল রাখবেন। আল্লাহ বলছেন, যারা এই কালামাকে বিশ্বাস করেছে, এই কালেমাকে জড়িয়ে ধরেছে, অর্থাৎ ইসলামের বুনিয়াদ, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতে ওয়া ইতাইজ যাকাতে ওয়াল হজ্জে ওয়া সাওমি রমাজানা। কালেমায় যখন পড়ে নিল তখন ইসলামের বিধিবিধান, নমাজ, রোজা, হজ, যাকাত, পাড়া প্রতিবেশীকে ভালোবাসা, মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখা এবং গুজব থেকে, অন্যায় থেকে বিরত থাকা সম্পূর্ণ তার প্রতি ফরজ হয়ে গেল। এই কালেমা যখন পড়ে নিল, আল্লাহ কি বলছেন যে আমি তাদেরকে পার্থিব জীবনে যারা এবং আখেরাতে যারা আল্লাহকে বিশ্বাস করবে তাদেরকে পার্থিব জীবনে এবং আখেরাতে কালেমায়ে শাহাদার উপরে অটুট এবং অটল অবিচল রাখবেন। কবরে, হাসরে, মৃত্যুর সময় অটুট রাখবেন, অটল রাখবেন, অবিচল রাখবেন। সেই ডানে বামে সামনে পিছনে যে কোনো দিক থেকে অন্যায় অত্যাচার আসুক না কেন, সে বলতেই থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন একটু করে, প্রত্যেক দিন ফজরের নামাজের পর, সালাম ফিরা পর, জিকির করা পর, জিকির মানে স্মরণ করা, দোয়া দুরুদ করা। আমাদের কোন একজন ব্যক্তি, কে বলেছে দোয়া নেই ফরজে? কে বলেছে তোমাকে দোয়া নেই ফরজে? কে বলেছে? জামাতবদ্ধ হাত তুলে দোয়া নেই। তবে নবীজির ফর্মুলা, নমাজ শেষে জিকির করো, ফজরের পর মগরিবের পর জিকির করো, আল্লাহকে স্মরণ করো। সে সময় বসে বসে যদি দোয়াগুলো পাঠ করা হয়, আল্লাহ গ্রহণ করবেন, কবুল করবেন, যতক্ষণ পর্যন্ত অজু থাকবে।
তো নবীজি সালাম ফিরার পরে জিকির করার পর বলছেন, ও সাহাবাই কেরাম, তোমরা আজকে কেউ স্বপ্ন দেখেছো কি আজকে রাত্রে? যদি দেখতেন বলতেন হ্যাঁ দেখেছি, বলো। তিনি ব্যাখ্যা করে দিতেন, তাবির করে দিতেন, বিশ্লেষণ করে দিতেন, তাৎপর্য বলে দিতেন। নবীজি বলছেন, আমি আজকে রাত্রে স্বপ্ন দেখেছি আমার 16 জন উম্মতকে দেখেছি, 16 রকমের আযাব হচ্ছে। তার মধ্যে আমি আজকে একটা বলবো। এই কালেমার প্রতি বিশ্বাস রাখলে কি হয়? মানুষকে যখন কবরে রেখে আসা হয়, এই কালেমা নবীজি বলছেন যে লা ইলাহা পড়লে কি হয়? কবরে হাসরে মৃত্যুর সময়, কবরে হাসরে মৃত্যুর সময় তার কোনো ডর নাই, তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই, দাঁড়সে দাঁড়িয়ে থাকবে। পৃথিবীতে যখন জজের সামনে যাওয়া যায়, কথা বলতে পারা যায় না, কথা সঠিক বলতে যে সে আর কোনো কথা বলে যায়, সঠিক কথা বলতে যে ইমান যদি থাকে, কালমার প্রতি যদি বিশ্বাস থাকে, কবরে চিন্তা নাই, মৃত্যুর সময় চিন্তা নাই, হাসরের মাঠেও চিন্তা নাই। নবীজি বলছেন, আমি আমার উম্মতকে দেখছি কিয়ামতের মাঠে যারা কালেমা পড়েছে তারা কবর থেকে উঠছে, উঠে মাটি ঝাড়বে, ধুলোবালুগুলো ঝাড়বে, মাথায় লেগেছে, শরীরে লেগেছে, কবর থেকে উঠবে, উঠে বলবে সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত গুণগান আল্লাহর, আজকে আমার চিন্তা নাই, আজকে আমার ডর নাই, আজকে আমার ভয় নাই। শুধু কালেমা পড়লে হবে না, ইমান রাখতে হবে, বিশ্বাস করতে হবে, আর ইসলামের বিধিবিধানগুলো মেনে চলতে হবে, পঙ্খানুপঙ্খরূপে মেনে চলতে হবে। একটা করব আরেকটা করব না, তা হবে না। নবীজি বলছেন, সে কবর থেকে উঠে আল্লাহর প্রশংসা করছে, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান গুণকীর্তন ওই আল্লাহর জন্য। আজকে আমার কোনো চিন্তা নাই, আমার কোনো ডর নাই, আমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। বিশ্বনবী আরো বলেন, উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কি? লা ইলাহা ইল্লাল্লাহ উত্তম জিকির। আর উত্তম দোয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেউ কিছু দিল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট মোটো কথাগুলো এত গুরুত্বপূর্ণ, এত নেকি, বলার শেষ নেই। সাদ্দাদ বিন আউস থেকে বর্ণনা করছেন যে আমি আল্লাহ নবীর দরবারে আমরা আছি, আল্লাহ নবীর দরবারে আছি। নবীজি বললেন, তোমরা সকলে বসো, আর গায়ের মুসলিম আছে কি এই জামাতে, এই সভাতে? কইছে নাই। দরজা বন্ধ করো। আমরা দরজা বন্ধ করে দিলাম। নবীজি বললেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে পড়তে লাগলো হাত ছেড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার নবীজি বলছে, দাঁড়াও, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাককে বলছেন, আল্লাহ তুমি আমাকে সত্য নবী করে পাঠিয়েছ আর আমার সঙ্গে ওয়াদা করেছ যে যারা লা ইলাহা পড়বে তারা জাহান্নামে যাবে না, তারা জান্নাতে যাবে। তোমার ওয়াদা কিন্তু ভঙ্গ হয় না, তোমার ওয়াদা কিন্তু ভঙ্গ হয় না। খুশির সংবাদ লাও, যেটি আছো এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে তোমরা জান্নাতবাসী হয়ে গেছ। নবীজি কেমন ফরবলা, দরজা বন্ধ করে দাও, কোনো গায়ের মুসলিম নাই তো? কই না, দরজা বন্ধ করো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়তে যাও, পড়তে যাও, পড়তে যাও। এই কালেমার যে কত গুণ, এই কালেমার যে কত ফজিলত, কত গুণ বলা যাবে না। বিশ্বনবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি আজকে স্বপ্ন দেখলাম একজন লোক আমার উম্মত, সে কবরে আযাবের ফেরেশতা তাকে ঘিরে ফেলেছে, আযাব করতে যাবে, আযাব করতে যাবে, ঘিরে ফেলেছে। নমাজ এসে তাকে বাঁচিয়ে দিল। নমাজ, যেই নমাজের প্রতি আমাদের কোনো গুরুত্বই নেই। নমাজ কিভাবে পড়তে হবে, কিভাবে বসতে হবে, রুকু সিজদা, দাঁড়ানো সঠিক হচ্ছে কিনা, নবী যেভাবে করেছেন সেভাবে হচ্ছে কিনা, নমাজ এসে তাকে ওই কবরের আযাব থেকে বাঁচিয়ে দিল। বারা ইবনে আজেব থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, যারা এই কালামার প্রতি বিশ্বাস রেখেছে এবং কালমাকে ভালোবেসেছে এবং ইসলামের বিধিবিধানকে মেনে চলেছে, তারা কি হবে? কবরে যখন দুইজন ফেরেশতা যাবে, দুইজন ফেরেশতা যাবে কবরে, জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা? নবীজি আরো বলেন, যেই ফেরেশতা কবরে যাবে, যেই ফেরেশতা কবরে যাবে, তারা কি যেমন তেমন নাকি? একজন যে অফিসার আছে, কথা বলার সাহস পায় না সব কেউ, শিক্ষা কথাটাও ভুল হয়ে যায়। কবরে কারা বলতে পারবে? যাদেরকে আমরা দুনিয়াতে তুচ্ছ মনে করেছি, সে ইমান রেখেছে, বিশ্বাস করেছে, ইসলামের খুঁটিনাটিকে পুঙ্খানুপুঙ্খরূপে মেনে চলেছে, তাদের কোনো ডর নাই, তাদের কোনো ভয় নাই। এমন ভয়াবহ ফেরেশতা, গর্জন, কর্কশ আওয়াজ, জিজ্ঞেস করে, মান রাব্বুকা, তোমার রব কে? রব্বি আল্লাহ। কেন কালমার প্রতি বিশ্বাস রেখেছে, এই কালমাকে ভালোবেসেছে, ইসলামের বিধিবিধানকে মেনে চলেছে। রব্বি আল্লাহ। মা দীনুকা, তোমার দিন কি ছিল? তুমি কোন ধর্মে ছিলে? তুমি ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, তুমি তোমার ধর্মের নাম কি? ইসলাম। তখন মা হাজার রাজুল, ওই ব্যক্তিকে চিনো, ওই ব্যক্তিকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ভয় তো নেই, ডর তো নেই, আল্লাহ বলাবে তো, সে মেনে চলেছে। একজন মূর্খ হলেও সে বলতে পারবে। তাই নবীজি বলছেন, কোনো ডর নাই, কোনো ভয় নেই, মৃত্যুর সময় কবরে হাসরে কোনো সময় ভয় নেই, ডর নাই। বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, আমি সাক্ষ্য দিচ্ছি উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল এবং আল্লাহর দাস। আকাশবাণী, ফোন চলে এলো। কি এলো? আমার এই বান্দা কাদ সাদাকা আব্দি, সত্য বান্দা, সত্য বান্দা। ফাফরিসুহু মিনাল জান্নাত ওয়ালবিসুহু মিনাল জান্নাত এবং ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। জান্নাতের লেবাস পরিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দরজা খুলে দাও। খবর হয়ে গেল। ভয় পায়, ভয় পায়। কালেমাকে মেনেছে, এক আল্লাহকে মেনেছে, তালি মারেনি, খৈনি খায়নি, শুয়ারের মাংস খায়নি, যেই বিধান মাথা নত করে মেনে নিয়েছে। কবরে কিসের ভয়, কিসের ডর? কোনো ভয় নেই, কোনো ডর নেই কবরে, হাসরে। হাসরের মাঠে যখন নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে, আমরা তো সাধারণ তুচ্ছ, যাদের আগের পিছের কোনো চেনা না, নাফসি নাফসি করবে। সেই দিন এই কালমার প্রতি যারা বিশ্বাস করেছে এবং কালমার যে কালমা পড়তে হলে শরীয়তের ইমান এবং ইসলামের বিধিবিধান যে তার উপর ফরজ হয়ে গেল, মেনে নেওয়াটা ফরজ হয়ে গেল, বাকরমও করেনি, নিজকে বড় মনে করেনি, তাদেরই কোনো ভয় নাই, তাদের কোনো ডর নাই, তাদের কোনো ভয় ডর নাই। নমাজ বাঁচিয়ে নিল তাকে, কবর থেকে বেঁচে গেল, কবরে বেঁচে গেল, তখন সে প্রত্যেকটাই জায়গায় পাস করে যাবে, সব জায়গায় পাস করে যাবে। বিশ্বনবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে কি হলো? তাকে কবর থেকে বাঁচিয়ে নিল, কবরের ফেরেশতার আওয়াজ আজাব থেকে, শাস্তি থেকে তাকে বাঁচিয়ে নিল, বেঁচে গেল সে। নবীজি আরো বললেন, আল্লাহ পাকের নবী আরো বলছেন যে নমাজ পড়েছে, কেমন ভাবে নমাজ পড়েছে। নমাজ শেষ করব আবার বিড়ি টানবো, নমাজ শেষ করব আবার কোনো জায়গায় যাব। নমাজ যে স্থিরভাবে পড়তে হবে, যে কথা বলেছে কাদা আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কবরে কারা বাঁচবে? কারা বাঁচবে? ওই কাদা আফলাহাল মুমিনুন, ওই মুমিনেরা বাঁচবে, ওই বিশ্বাসীরা বাঁচবে যারা নমাজ পড়েছে, আল্লাহকে দেখতে পেয়েছে কিংবা আল্লাহ তাকে দেখছে এবং খসু খজুর সহিত নমাজ পড়েছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি দুই জাহানের মালিক, আর রহমানের রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়াময়, মালিক ইয়াউমিদ্দিন, যেদিন কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে, সেই দিন প্রভু তুমি যে হিসাব নিবে, বিচার দিবসের মালিক তুমি প্রভু রে, তুমি রহমানুর রহিম, পরম করুণাময় অসীম দয়াময়। খসু খুজু খসু খজু, বিনয় সহকারে, আন্তরিকতার সহিত, আন্তরিকতার সহিত, বিনয় সহকারে মনোযোগ দিয়ে, আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক মাবুদ তুমি, তুমি আমার প্রতি, তুমি যে রহমানুর রহিম, তুমি আমার প্রতি দয়া করবে, আমার এটা বিশ্বাস রয়েছে। ইয়াকা না'বুদু, একমাত্র তোমারই ইবাদত করি, তোমারই বন্দগি করি, তোমার সামনে মাথা নত করি, তোমার পায়ের কাছে আমার দেহর মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো কপালখানা। তোমার পায়ের সামনে আমি মাথা নত করেছি, তোমার পায়ের কাছে আমি সিজদা রেখেছি। মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু, একমাত্র তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, যত প্রকারের সাহায্য তোমার কাছে চাই, ভিক্ষা নিয়ে এসেছি, তুমি রহমতের দরিয়া, তুমি প্রভুরে প্রতিটি কাজে আমার সাহায্য দান কর। খসু খুজু, খসু খুজু নেই, এদিক এদিক খসু খজু, এটাই সব সময় আল্লাহকে স্মরণ, সব সময় আল্লাহকে স্মরণ। সিজদা যাব, পিছনে কেন হাত যাবে গো?
এটা ঠিক নয়, ঠিক নয়। এটা আমরা জেনে শুনে ভুল করছি, আমরা জেনে শুনেও ভুল করছি। খসু খজু করে নামাজ পড়ে তারাই হবে উত্তীর্ণ, তারাই পরীক্ষায় পাশ করবে, তারাই হবে কামিয়াব, তারাই হবে সফল। যারা খসু খসু হিসাবে, খসু খজু হিসাবে নামাজ পড়বে, আন্তরিকতার সহিত মনোযোগ সহকারে ধ্যান করে এক আল্লাহকে স্মরণ করে, তারাই হবে, তারাই পাবে। বলছে নবীজি কি বলছেন? তাহাতারে কোনা তাহাতারে কোনা ফায়জা সাল্লাইতুমুস সুবহা গাসালাতাহা। নবীজি বলেন, ও আমার সাহাবে কেরাম শোনো, তোমরা গুনহারা আগুনে জ্বলছ, তোমরা গুনহারা আগুনে জ্বলছ। সুম্মা তাহাতারে কোনা তাহাতারে কোনা ফায়জা সাল্লাইতুমুজ জোহরা, ফজর তোমরা গুনারা আগুনে জ্বলছ, যখন ফজরের নামাজ আদায় করলে গুনারা আগুন নিভিয়া গেল, গুনারা আগুন নিভিয়া গেল। আবার ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত তোমরা গুনার আগুনে জ্বলতেছ, যখন জোহরের নামাজ আদায় করলে সেই আগুন, সেই জাহান্নামের আগুন নিভিয়া গেল। সুম্মা তাহাতারে কোনা তাহাতারে কোনা ফায়জা সাল্লাইতুমুল আসরা গাসালাতাহা। এইভাবে পাঁচ ওয়াক্তের কথা বললেন, যখনই তোমরা গুনার আগুনে জ্বলছ, গুনার আগুনে পড়ছ, যখন নমাজ আদায় করলে জোহরে, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত যতটুকু গুনাহ হলো সমস্ত গুনাহ মাফ হয়ে গেল, আগুন নিভিয়া গেল, আগুন নিভিয়া গেল। এশা পর্যন্ত নমাজ পড়লেন, পাঁচ ওয়াক্ত নমাজ পড়লেন, নবীর নীতি হিসাবে, নিয়ম হিসাবে যেভাবে নমাজ পড়তে বলেছেন সেইভাবে নমাজ পড়া হলো, আর গুনাই থাকলো না, আর গুনাই থাকলো না। তাহলে আমাদের এই কালেমা যে গুণ, এই কালেমা যে কত মর্যাদা, যেই কালেমাতে নাম লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো এলা নাই, কোনো মাবুদ নাই, একমাত্র ইল্লাল্লাহ, একমাত্র ইল্লাল্লাহ। সবাই তো পড়ছে, ইমান রেখে বিশ্বাস করে, এই কালমাকে বিশ্বাস করে ইসলামের বিধিবিধানকে পঙ্খানুপঙ্খরূপে মেনে চলাটাই হচ্ছে আসল। তাহলে কালেমাকে বিশ্বাস করা হলো। কালেমা তো সবাই জানে, ওয়া মুসলিমও জানে। আল্লাহকে বলছি, আল্লাহ সর্বশেষ দোয়া যেন আমাদের এই কালেমার প্রতি বিশ্বাস রাখার, ইমান রাখার যেন তৌফিক দান করে এবং আমাদেরকে যেন আল্লাহ কবরে হাসরে মৃত্যুর সময় যেন অবিচল রাখেন এবং আমাদের গ্রামের যে সমস্ত ভাইয়েরা, বোনেরা, মায়েরা, দাদুরা অসুস্থ রয়েছেন, তাদেরকে যেন সুস্থতা দান করে এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফর্মুলা মতো ইসলামের বিধিবিধান মানার এবং আমল করার তৌফিক দান করেন। বলেন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।